বন্ধুরা, খোস পাচড়া, কুষ্ঠরোগ, শ্বেতরোগ, চুলকানি, হাত পা জ্বালা, অরুচি দূর করবে এই জলটা যদি একবার বানিয়ে খান। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অসম্ভব সুন্দর রেমেডি বলতে পারেন বা ঔষধি গুণের ভিডিও বলতে পারেন, যেটাই বলতে পারেন, মানে কি বলবো, এত গাছটা উপকারী। প্রত্যেক গ্রামে কিন্তু এটা পাওয়া যায় কম বেশি, বিশেষ করে জঙ্গলে দেখতে পাওয়া যায় গাছটা। এত গুণ, এর গুণ আপনারা জানলে অবাক হয়ে যাবেন। বা যাদের তীব্র ব্রণ মুখে হয়েছে, কালো কালো ছোপ ছোপ পড়ে গেছে, তারা তো 100% কার্যকারী হবেন, খেলেও উপকৃত হবেন। চলুন তাহলে আমি গাছটা তুলে আনি। আর এই গাছটার কিন্তু অনেক দাম, এটা অনলাইনেও পাওয়া যায় পাউডার হিসেবে। তবে গাছটা একদম সদ্য তুলে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে। দেখুন, এই যে একটা কোদাল নিয়ে নিয়েছি, আর গ্রাম মানে তো কোদাল থাকবেই, কোদাল ছাড়া কিন্তু এটা তুলতে পারবো না, এই জন্য কোদালটা নিয়ে যাচ্ছি। দেখুন জঙ্গলে তো চলে, আর দেখুন গাছটা তুলে নিয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই গাছটার সঙ্গে। দেখুন গাছটার তলায় তো চলে এলাম, গাছটাকে আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দেই, তাহলে সবার চিনতে সুবিধা হবে। এই দেখুন গাছটা কিন্তু আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এর ভেতর থেকে কিন্তু অনেকটা শেকড় আছে। এই শেকড়টা যেরকম কার্যকারী, এর পুরো গাছটা পাতা প্রত্যেকটাই কিন্তু খুব কার্যকারী। এটা পুরো একদম লোটা হয়ে একবারে গাছের গোড়া দিকে উঠে গেছে, এরকম একটু লোটা জাতীয় গাছটা পাওয়া যায়। এই গাছটার নাম হলো অন্তমূল। অনেকেই বলে অনন্তমূল বা অনেকেই বলে অন্তমূল। এই মূলটা অন্তমূল কারণ এটা যত খুঁড়বেন তত কিন্তু এর নিচে পর্যন্ত শেকড় একদম ভর্তি, সেই জন্য এটাকে অনন্তমূল বলা হয়। এই অনন্তমূলটা আমি খুলে নেব, এই জন্য আমি কোদালটা নিয়ে এসেছিলাম। আর এর উপকারিতা বন্ধুরা আপনারা না বিশ্বাস করতে পারবেন না যে এর কি উপকারিতা। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা কিন্তু গুগল থেকে সার্চ করে দেখে নিতে পারেন। দেখুন আমি এই যে খোলা আরম্ভ করে দিয়েছি, এই যে দেখুন ভেতর থেকে একদম এই যে দেখতে পাচ্ছেন যে এর কত দূর গেছে, এই জন্য এই গাছটার নাম অনন্তমূল। এর কিন্তু মূল যে আদৌ পুরোটা পাওয়া যায় না, একদম মাটির নিচে নিচেই থাকে। দেখুন অনেকটা কিন্তু গর্ত করার ফলে অনেকটা বেরিয়েছে, এর থেকে আর বেশি আমি গর্ত করতে পারলাম না। দেখুন কতটা গর্ত করেছি, আর দেখুন এই যে মূলটা এতটাই বের করেছি, এর নিচে আরো অনেকটাই মূল আছে। এটা হলেই আপাতত হয়ে যাবে, কারণ এর থেকে আর বেশি আমি খুলতে পারবো না। এটা নিয়ে এর গাছটা সমেত আমি নিয়ে চলে যাচ্ছি। এর কি কি উপকারিতা, কি কি কাজে ব্যবহার করা হয় সেটা আপনাদেরকে পুরো দেখিয়ে দেব। এটা কত সুন্দর যে একটা কার্যকারী গাছ, আপনারা সবাই চিনে রেখেছেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু আপনারা দেখে অবশ্যই ঝটপট করে বানিয়ে ফেলবেন বাড়িতে। আমি তাহলে রান্নাঘরে একদম চলে যাচ্ছি।
রান্নাঘরে চলে এলাম। এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই গাছটা, পাতাটা এবং এই শেকড়টা সব কাজেই কিন্তু ব্যবহার করা যাবে। আপনাদেরকে এর গুণাবলীটা কি কাজে ব্যবহার করবেন সেটাও বলে দেব। এটা প্রথমে একটু কেটে নিতে হবে, বটি দিয়ে কেটে নিচ্ছি, কারণ এটা একটু শক্ত মূলটা, এই জন্য মূলটা কিন্তু কেটে নেবেন। আর যেহেতু মাটির নিচ থেকে খুঁড়ে বের করলাম সেই জন্য কিন্তু একটু কাদা কাদা ভাব আছে, কাদাটা পরিষ্কার করে একবারে কেটে নেব। দেখুন আমি কেটে নিলাম এইভাবে টুকরো টুকরো করে। এই মূলটা যে কত কার্যকারী, এটা কিন্তু আপনাদের যাদের খোস পাচড়া হয়েছে তারা কিন্তু এই গুঁড়োটা যদি খান প্রতিদিন সকালে একদম উষ্ণ গরম জলের মধ্যে, তাহলে কিন্তু যাদের খোস পাচড়া তাদের কিন্তু একটুও খোস পাচড়া থাকবে না, কুষ্ঠ রোগ দূর হবে, শ্বেত রোগ দূর হবে, চুলকানি দূর হবে। যাদের গায়ে তীব্র চুলকানি হচ্ছে তারাও কিন্তু চুলকানি থেকে প্রতিরোধ পাবেন। দেখুন এইভাবে আমি কেটে নিলাম আর জলের মধ্যে দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নেব। দেখুন ভালো করে একদম ধুয়ে নিলাম। এটা যাদের হয়তো রোদে শুকানোর ব্যবস্থা নেই তারা কিন্তু এটা এমনি শিলনোড়া একটু থেতো করে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন রাতের বেলা, তারপর কিন্তু সকালবেলা জলটা খেয়ে নেবেন, তাতেও কিন্তু একই কাজ হবে। যারা এই চূর্ণটা করতে পারবেন না। এটা ভালো করে তো ধুয়ে নিলাম, একটা বাটির মধ্যে তুলে রাখছি। এরপর আমি পাতাগুলো টুকে নেব। পাতাগুলো ভালো করে একটু ধুয়ে নিতে হবে। পাতাগুলো টুকে এই যে জামবাটির মধ্যে আমি রেখে দিচ্ছি। এই পাতার প্রলেপ যদি আপনারা বেটে মুখের মধ্যে লাগান তাহলে কিন্তু ব্রণ অনেক দিন একবারে নির্মূল হয়ে যাবে, ব্রণ একটু থাকবে না, বা ব্রণে হওয়ার পরে যে দাগটা থাকে সেই ব্রণর দাগটাও কিন্তু একদম থাকবে না যদি এই প্রলেপটা আপনারা মুখের মধ্যে ব্যবহার করতে পারেন। দেখুন সুন্দর করে পাতাটা আমি ধুয়ে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে তুলে রাখছি। এরপর দেখুন আর যে বাকি গাছটা আছে এটাও কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নেব। এটাও কিন্তু খুবই কার্যকারী। যাদের একদম দেখবেন খিদে হচ্ছে না, অরুচি ভাব লাগছে, বমি বমি ভাব লাগছে, তারা কিন্তু এই গাছের শেকড়টা আপনারা, শেকড়টা তো কেটে নিয়েছি, আর গাছটা এটা কিন্তু আপনারা বেটে নিয়ে একটু উষ্ণ গরম জলের মধ্যে খেতে পারেন। সেই ক্ষেত্রে কি হবে, যারা যেসব বাচ্চারা একদম খেতে চায় না তারাও একদম বলবে মা সবসময় খেতে দাও, এতটা কার্যকারী, অরুচি ভাব কাটাবে, বমি বমি, মাথা ঘোরা, প্রত্যেকটা কাজেই কিন্তু এটা খুবই উপকারী। আর বেশি বিশেষভাবে মেয়েদের ক্ষেত্রে কিন্তু হয় আমাদের যেটা সাদা স্রাব, সেই সাদা স্রাব থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। সেই জন্য এটা কিন্তু আপনারা অবশ্যই একটু থেতলে করে নিতে পারেন বা বেটে নিয়ে গরম জলের সঙ্গে খাবেন। আমি এটা কেটে নিই। দেখুন এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি, দিয়ে জামবাটির মধ্যে দিয়ে দিচ্ছি, ধুয়ে নেব ভালো করে। পুরোটা একইভাবে কেটে নেব।
এখন আমার কাটা হয়ে গেছে। এরপর সুন্দর করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কিভাবে ব্যবহার করব, কিভাবে খাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। গাছটা তো তিন রকম ভাবে আমি কেটে আপনাদেরকে দেখালাম। এগুলো চাইলে আপনারা রোদের মধ্যে শুকনো করে নিতে পারেন প্রত্যেকটা উপকরণ। পাতাটাও কিন্তু শুকনো করে গুঁড়িয়ে কিন্তু আপনারা যখন মুখের মধ্যে লাগাবেন তখন যদি না বাটতে পারেন, হয়তো বাটার সুবিধা থাকলো না, বাটতে বা সময় নেই, তখন কিন্তু রোদের মধ্যে এরকম শুকিয়ে দেবেন। শুকিয়ে কিন্তু এটা গুঁড়ো করে নেবেন। তারপর বেসন হোক বা মুলতানি মাটি হোক, তার সঙ্গে দিয়ে আপনারা ফেস প্যাক হিসেবেও মাখতে পারেন, বা শুধুমাত্র যদি গুঁড়োটা আপনারা ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু একটু অল্প দুধ নেবেন, গায়ের দুধ দিয়ে অল্প জাস্ট একটু ঘুটে নিয়ে যেখানে যেখানে ব্রণ হয়েছে সেখানে জাস্ট এরকম করে লাগিয়ে দেবেন। আর আমি আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি ভিডিওর মাধ্যমে দেখাবো সেই জন্য কিন্তু সঙ্গে সঙ্গে পাতাটা একটু বেটে আপনাদেরকে দেখাবো। আর পরে কিন্তু এটা আমি রোদে দিয়ে গুঁড়িয়ে রাখবো, সেই জন্য অল্প করে কয়েকটা পাতা নিলাম, একটু আমি থেতো করে নিচ্ছি। দেখুন একদম আমি সুন্দর করে মিহি করে একবারে বেটে নিয়েছি। এইভাবে সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। আর একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই যে শেকড়টা, অন্তমূলের যে শেকড়টা আমি একটা দুটো নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা থেতো করেও খেতে পারেন। আপনাদেরকে দেখিয়ে দেব যে এর ঠিক স্বাদটা কেমন। এইভাবে একটু থেতো করে নিচ্ছি। আর এটা বন্ধুরা অবশ্যই যদি আপনারা গুঁড়ো না করতে পারেন এইভাবে খাবেন। যাদের খোস পাচড়া তীব্র পরিমাণে হয় বা বাচ্চাদেরও হয় তাদেরকেও খাওয়াবেন, যারা কুষ্ঠ রোগে ভুগছেন তাদেরকেও খাওয়াবেন, বা সাদা স্রাবের রোগে তারাও খেতে পারেন। সব কাজে একদম পরিপূর্ণ যে যাকে বলে, একদম দেখুন সুন্দর করে থেতলে নিলাম। আর আমি একটা গ্লাসের মধ্যে দেখুন এখানে নিয়েছি গরম জল, একদম এই উষ্ণ গরম জল নিতে হবে। এই গরম জলের মধ্যে ফেলে দিচ্ছি। একদম কিন্তু বেশি গরম করবেন না, উষ্ণ গরম জলের মধ্যে ফেলে দিয়ে জাস্ট এইভাবে একটু মিশিয়ে নেবেন। যেহেতু বাচ্চাদেরকে যখন দেবেন তখন কিন্তু সেই ক্ষেত্রে একটু মিছরি দিয়ে দেবেন। মিছরি, তাল মিছরি যদি বাড়িতে বানিয়ে নিতে পারেন সেই ক্ষেত্রে ভালো। আমি বানিয়েছিলাম, আপনারা যারা দেখেননি দেখে নেবেন। তাল মিছরি কিংবা চিনি বাতাসা যাই হোক দিয়ে একটু মোটামুটি ঘুটে দেবেন, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে, বাচ্চারা কিন্তু খেয়ে নেবে। আর বড়দের তো মিষ্টির প্রয়োজন হবে না, এরকমই খেতে পারবেন। দেখুন জাস্ট এরকম গুলে নিলাম। দেখুন একদম সুন্দর করে তো ঘুটে নিলাম, আপনাদেরকে খেয়েও দেখাবো। আর দেখুন আর একটা যে এই যে গাছের ওপরের ছালটা, এটা কিন্তু আমি একই পদ্ধতিতে আপনারা থেতলে নিয়ে খেতে পারেন। এর গুণাবলীটা তো আপনাদেরকে বলে দিয়েছি, এটা আর আমি থেতলালাম না, কারণ একটাই আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। আর দেখুন এই যে মুখের মধ্যে লাগাবো, এই প্রলেপটাও লাগিয়ে দেখাচ্ছি।
দেখুন, আপনারা চাইলে এরকমও লাগাতে পারেন বা চূর্ণ করে যেইভাবে লাগাতে বললাম লাগাবেন। এইভাবে কিন্তু নিয়ে, যেহেতু আমার মুখে কিন্তু ব্রণ নেই, যাদের মুখে তীব্র ব্রণ হয় তারা কিন্তু এটা লাগাতে পারেন, খুবই কার্যকারী হবে। কোন রকম অনেকের ক্ষেত্রে কি হয় আমি দেখেছি, যেটা আমি নিজের চোখে বা প্রমাণিত একদম, একজনের মুখে পুরো প্রচন্ড পরিমাণে ব্রণ হয়েছিল, একটা ডাক্তারি সাজেস্টে বলুন বা দোকান থেকে কিনে মলম লাগিয়েছিল, সেই মলম লাগানোর ফলে বেশ কিছুদিনে মুখ একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছিল। আবার ফের কিন্তু ঘুরে এত পরিমাণে হয়েছিল তার মুখের দিকে তাকানোই যাবে না। সেই জন্য কিন্তু কোনো রকম দোকান থেকে কোনো জিনিস নিয়ে এসে মুখে কিন্তু মাখবেন না, বিশেষ করে মলম। সেই ক্ষেত্রে কিন্তু মুখটা আপনাদের পুরো বিশ্রী হয়ে যাবে। আর প্রাকৃতিক উপায়ে যদি আপনারা সৌন্দর্য বজায় রাখতে চান, আমি যেইভাবে আপনাদেরকে দেখাচ্ছি সেইভাবে কিন্তু আপনারা করুন, দেখবেন নিজেদেরকে ঠিক সুন্দর রাখতে পারবেন। এরপর দেখুন এইভাবে আমি যেখানে যেখানে আপনাদের হয়েছে, আমার তো হয়নি, তবু আপনাদেরকে শুধু দেখানোর জন্য জাস্ট আমি লাগিয়ে দেখাচ্ছি। এইভাবে ব্রণ যে হয় এইভাবে শুধু লাগিয়ে নেবেন, যে এরকম লাগিয়ে নিয়ে কিন্তু রেখে দেবেন। রাতের বেলা যদি করতে পারেন আরো ভালো হয়। এইভাবে জাস্ট যেখানে যেখানে হয়েছে শুধু এরকম লাগিয়ে নিতে হবে। এই পোর্শন গুলো হয় দেখেছি, লোকের অনেকেরই দেখেছি, এই জন্য এগুলোই লাগিয়ে আপনাদেরকে দেখালাম। ব্যাস হয়ে গেল, এটা আপনারা তৈরি করে ফেলবেন। আর দেখুন এই যে জলটা আমি ঘুটে রাখলাম, এই জলটা কিন্তু আমি খাই, বিশেষ করে আমাদের এদিকে গ্রামের দিকে পাওয়া যায়। এটার কিন্তু অনেক দাম, অনলাইনে কিনতে পাওয়া যায় এর পাউডারটা। আর এটা দেখবেন অনেকেই চাষও করে, কিলো হিসেবে বিক্রি করে, দেখবেন খুব এটা কার্যকারী। আপনাদেরকে খেয়ে দেখাই এটার স্বাদ কেমন। এটার স্বাদ কেমন লাগছে জানেন বন্ধুরা? যেরকম আমরা কষা ফল খাই, কষা ফল খেলে যেরকম একটু কষা কষা টাইপের লাগে, সেরকম কিন্তু লাগছে, কিন্তু খাওয়া যাবে, কোনো রকম তেতো নেই, আপনারা খেতেই পারেন একদম নিশ্চিন্তে। আর একটু যদি মিষ্টি বাচ্চাদেরকে খাওয়ান, একটু মিষ্টি দিয়ে দেবেন। আশা করি আজকের ভিডিও সবার ভালো লেগেছে। একটু বন্ধুরা স্কিপ করবেন না, কারণ একদম কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্যই আপনারা দেখবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব তো করতে ভুলবেন না। আর তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে আমার দেখা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।